গাড়িটা বন্ধ করো তো। হ্যাঁ, চাল ঠিকঠাক ভাবে পাইছেন? চাল ঠিকঠাক ভাবে পাইছে মানুষ? আচ্ছা, যে যায় ভালোভাবে দিয়ে দিবেন, কোনো যেন ছয় নয় হয় না। এই এদিকে কয়েকটা মেম্বার আছে, এই চার পাঁচটা মেম্বার, একটা আমার এমদাদুল মেম্বার, একটা খান ভাইয়া, একটা আমার ওই যে আর কয়েকটা মেম্বার আছে। এইরকম মেম্বার গুলা যদি থাকে, তাহলে এলাকার জনগণের কোনো অসুবিধা হইবে না, বুঝছেন? আর আমি আরে না, একটা চাল মানুষ কম দিবেন না। হ্যাঁ, আচ্ছা, কি কই শুনি?
এই আমার খান ভাই আছে না?
হ্যাঁ, আছে না?
থাকিলে এমন লাগে না।
হ্যাঁ। ভালোভাবে দিয়ে দিন সবাইকে। এই চাকটা। কি কইতে ফজলু রে?
তোমাকে লাগবে।
হ্যাঁ ভাই, সবাইকে দিয়ে ভালোভাবে দিয়ে দিবেন। আর ভাই, যারা থাকেন, তোমার ভাই থাকেন তো না? কোনো গন্ডগোল যেন করে না করে। আচ্ছা, আচ্ছা।
বলে। এই দেখিস কেমন রে? এই তুই ইল্লু খাইছি রে। এই বাবু, এই চেংড়াটা দেবো।
মোবাইল কিনছি।
হ্যাঁ, হইছে, এই দেখিস কেমন করে যাইবে।
তা ভাইজান, ভাই বইসো।
না, বসিয়ার সময় নাই, আমার টিপ ধরা আছে তো।
হ্যাঁ।
নাহলে
ভাই, ওই,
না, না থাকি, থাকা যাবে না।
নাস্তা খেয়া যাক।
আমার একটা টিপ ধরা আছে তো, টিপত যাইতে হবে।
হয়। আর ইয়ে করেন, ওই যে সানোয়ার ভাই ফোন দিলে, মানে ফোনটা ধরে।
আচ্ছা, আচ্ছা।
অসুবিধা কখন মেডিকেল।
আচ্ছা, মোর বোন হয় না, মোর বোন হয় না,
যেহেতু আয় গাড়ি ভাড়া দেয় এখন। কি কই?
নাস্তা পানি না।
না, সানোয়ার ভাই খুব ভালো রে বা।
অন্যদিন আসি খাবো।
সানোয়ার ভাই খুব ভালো, ওই মধুপুরে ওই পয়সা চাকরি করে তো। হ্যাঁ। অনলাইন টনলাইন সব জায়গায় করে। হ্যাঁ। না, না, খুব ভালো, তারা গাড়ি কিনতে ভাড়া দেয়। এর ফির ঘুমুর বেড়া ভাই হয় না, কিসে বলে হয়, এত সবাই
ভালো হয়েছে, তোমরাও তো অনলাইন মোবাইল কিনলে ভাই।
ঠিক আছে ভাই।
না খাই নাস্তা।
না, না খাই, না খাই।
তাই না বাজার যাও মাসে।
মোবাইল কিনছি রে, মোবাইল কিনছি।
মুই দিবা শিখিলে বেলা।
এই দাঁড়া, শালা, হাসছি।
হ্যাঁ, আইছে। এলাং মেম্বার উঠি নাই এলাং। ওর নির হয় না। প্রতিদিন আজ 1টা, 2টা, 3টার সময় আইছে। আই দেখি এই নঙ্গি শার্ট, এই প্যান্ট, কাচি দিনু। আই ফির প্যান্ট শার্ট ধরি আসুং, কখন বা উঠি পাইছে, বলে প্যান্ট শার্ট দেস। এত ব্যস্ত এই পাতুলু মেম্বার আমার। দুনিয়ার না কামের না বায়না, পিছনে আমরা সেটা বাদ দিবে, অনলাইন করবে, দুনিয়ার কামের না বায়না নিয়ে বেড়াইছি। আর মানুষ তো আসতেই আছে, ওর নিন ঘুম হয়ে গেছে না।
হোক, আর এনা আলু এনা গাছ না বান্দাবান্দি করবার লাগবে, ওইলার খবর নাই হয়। ওই ওখানেও বন্ধক দে, দিয়ে ইয়া করুক। মুই না কং আর কোনো। আই ওটা আজকে কাম দিয়ে আছে, করবেন না, তাক না করেছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
আর কেমন আছেন? মেম্বার উঠছে নাই উঠে এখনো?
মেম্বার তে ফির কি রে, তোর বাড়ি ফির কোটে?
আমার বাড়ি ডাঙ্গি হাজিপাড়া।
নয়া নয়া দেখো শুন তো, তুই ভোট হামাকে দিছিস? মোর তো সন্দেহ আছে। না মানিকক দিছিস ভোট?
হামরা ফির তোমাকে ছাড়া বুঝেন ওকে ভোট দিবে যাই, হামরা তো সেই যুগ থেকে মাগো তোমাকে ভোট দিয়ে আসি।
নিজে নিজে ধরা খাইছিস রে, ওই বাউ, হামা তো এইবারই ভোট করনু। আরে এই সেই যুগ থেকে হামাক ভোট দিস মানে? উলে কেমন কথা কইস তুই রে? তোর ভেতর ছয় নয় আছে। তা হোক, এখন যেহেতু মেম্বার, যেহেতু আমার সবাই ভালো। তা কেন আসছিস? দরকার মেম্বার তোর?
আরে মোরা না কাম আসলো, নাগরিকত্ব সনদপত্র না সাইন দিবেন না।
সাইন দিবেন লাগবে? আর কইছি না ভাই, ওইলার জন্য একরে মানুষটা একরে নিন ঘুম একরে হারাম হয়ে গেছি। এমনি তো পাতলা মানুষ, এই ইলেকশনের পর থাকি হয় আরো একরে চোখ মুখ বড় বসি যাইছে। ওটা অল্প দিনই তো বুড়ে হয়েছে। একটা ছোয়ার বাপও এলাং হবার পায় নাই। ওই তাতে ওই রকম করে ঝুলঝুলে বুড়ের মতন, আর একটা চিপসা পাড়ি দেখি না বসি যাইছে।
আর না ডাকে না, ও না, মোর না সময় নেই তো।
আয় তা বস।